সারা রাত হই হুল্লোড় করার পর ঘুমিয়েছি গিয়ে ভোর সাড়ে চারটের সময়, আর ঘুম থেকে উঠেছি ওই সাড়ে নটার সময়। ঘুম থেকে উঠে চা বিস্কুট খাওয়া হয়ে গিয়েছে। এখন সাড়ে এগারোটা বা বারোটা মতন বাজে, ঠিক টাইমও আমার দেখা হয়নি, আমি আন্দাজে বলছি, তো এরকমই সময় হবে। আমরা সবাই এখানে এক জায়গায় জমা হয়ে গল্প করছি, তো সবাই যাই হোক সুন্দরভাবে গল্প করছি। আর এই দিকে চলে এসেছে সবার জন্যে পিটাই পরোটা আর রাধা পল্লবী। আর কালকে রাত্রে যেহেতু আমি খুব মানে সমস্ত খাবারই তো খেয়েছি, তো আমার মনে হয় না যে আজকে আমার এইগুলো খাওয়া উচিত। সবাই বলেছে খাও খাও, কিন্তু আমার মনে হলো আমি একটু গরম গরম ভাত খাবো, আমি আর এগুলো খাবো না। আসলে এগুলোও আমার খুব ফেভারিট জিনিস। ফেভারিট হলে কি হবে, যখন শরীর তোমার জবাব দেয় তখন কিন্তু কোনো কিছুই ভালো লাগে না। সেই রকম অবস্থা আমারও হয়েছে। যতই লোভনীয় জিনিস এখন সামনে থাকুক, মনে হবে যে না, যেটা ক্ষতি করবে সেটা আর খাবো না, কারণ কালকে একবার খেয়েছি, বারে বারে খাওয়াটা আমার উচিত হবে না। তারপর গরম গরম ভাত রান্না হয়েছিল, ডাল হয়েছিল, পনিরের তরকারি আর নিরামিষ একটা ঘ্যাট তরকারি হয়েছিল। আর আজকে যেহেতু শনিবার ছিল তো সবাই নিরামিষই খাবে। আর আমাদের যে নতুন মামি আছে, নতুন মামি কিন্তু পুরো নিরামিষ খায়, মাছ মাংস কোনো কিছুই খায় না। তো যার জন্যে এখানেও সবার জন্যে নিরামিষ রান্নাই হয়েছে। আমি আর অপু খেয়ে নিয়েছি, আর এরা তো সেই অনেক আগে খেয়েছিল পিটাই পরোটা আর রাধা পল্লবী। এখন আমাদের বেরোনোর সময় হয়ে গিয়েছে, তাই ওরা খাওয়া দাওয়া ফিরে একবার খাওয়া দাওয়া করছে। আর এখানে এই যে সব গিফট রাখা রয়েছে, গিফটগুলো দেখছে কি কি গিফট পাওয়া হয়েছে। তখন এরা ঝটপট করে খেয়ে নেবে, খেয়ে দেয়েই কিন্তু আমরা বেরিয়ে পড়ব, কারণ আদ্রিজার পড়া আছে। আর আদ্রিজার পড়া মানে সকালের পড়াটা ওর মিস হয়ে গিয়েছে, বিকালের পড়াটা একদম চাইছি না যে মিস হয়ে যাক। তারপর আমরা সবাই রেডি হয়ে গিয়েছি, রেডি হয়ে এখন কোন সময়টা বেরোবো সেইটারই অপেক্ষা করছি। আর এখানে দেখো আমার সেজো কাকিমা দেখাচ্ছেন, এটা হচ্ছে দিদা দাদু, আর হচ্ছে কোলে যে ওটা হচ্ছে সেজো কাকিমা। তো ছোটোবেলার ছবি দেখতে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে। তাই দেখছিলাম যে সেজো কাকিমা ছোটোবেলায় কেমন দেখা যেত, তো বেশ কিউট কিউট লাগছিল সেজো কাকিমাকে। আর এখানে দেখো নতুন মামি মামা আর আমাদের কাকু সবাই রয়েছে। তো এবার আমরা চলে যাচ্ছি বলে সবাইকে বলে বলে বেরাচ্ছি।
এ চল চল, ট্রেন আমরা পাবো, চল চল চল। ও কাকিমা তাহলে আসি, কবে যাবা? আচ্ছা ঠিক আছে, চল চল চল।
এই তো কিছুদিন পরে।
যেও ভাই, কবে যাবা?
আরে এই জিনিস যাবো কিছুদিন পরে।
এ দিদা কই, দিদা? ও দিদা আসি তাহলে, কবে কবে যাবে? আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে,
দিদা বাড়ি এসে খুব অল্প সময় কাটিয়েছি, তো হুড়ো তাড়া করে অনেক কিছুই তোমাদের সাথে শেয়ার করা হয়নি। যেমন মামি, আমাদের যে নতুন মামি, নতুন মামির বাড়ি কিন্তু একদম দিদা বাড়ির সামনে কাছাকাছি। দেখো ওই যে তিনতলা সাদা বাড়িটা, ওইটাই হচ্ছে মামির বাপের বাড়ি। আর এখান মানে এখানে প্যান্ডেল হয়েছিল বিয়ের, তাই এই যে মিঠু বলছে, কাকিমা বলছে।
করে প্যান্ডেল সেখান থেকে ওই বাড়িটা, আর এখানে খাওয়ার প্যান্ডেল হয়েছিল। বহুত রোদ রে বাবা,
সানগ্লাস পরো।
সানগ্লাস পরতে হবে। তো বাড়ির বউ বাড়িতে কবে যাচ্ছেন?
আমি বলছি তো টেনে নিয়ে চলো।
আচ্ছা বৌমা, তুমি তো বাড়ির বউ, তো কবে যাবে বাড়িতে?
দেখছি কবে যাই। ওই জন্য তো এখানে বাড়ি করেছি, ওখানে থাকবো না।
হ্যাঁ এখানটায় কিন্তু
বা দেখি ওই মেজমার।
তো আমরা এই যে ঝটপট করে বেরিয়ে যাচ্ছি, কারণ হচ্ছে ট্রেনের একদম ঠিক সময় হয়ে গিয়েছে। আর স্টেশনে এসে দেখি একদম ট্রেন <laughs> দাঁড়িয়ে রয়েছে। অপু খুব তাড়াহুড়া করে টিকিটটা কেটে এনেছিল, তো এখন এই যে ট্রেনটাও ছেড়ে দিয়েছে। আর দিদাবাড়ি এসে খুব এনজয় করেছি, খুব ভালো লেগেছে। সত্যি কথা বলতে আরও থাকার ইচ্ছা ছিল, কিন্তু এই যে ছেলে মেয়ের পড়াশোনার কারণে কোথাও গিয়ে আর থাকার কায়দা থাকে না, কারণ এদের পড়াশোনাটা আগে। যাই হোক, যেটুকু এনজয় করেছি খুব করেছি, খুব ভালো লেগেছে। এখন এই যে আমি, মিঠু, অপু, ঋষিকা, আদ্রিজা এই কজন বাড়ির দিকে চলছি। আর ট্রেনটা পুরো খালি ছিল, আমরা শুধু জায়গা চেঞ্জ করছিলাম বারে বারে, মনে হচ্ছিলো এখানে বসলে ভালো হয়, ওখানে বসলে ভালো হয়। আর বেশিরভাগই এই জিনিসটা করছিল আমাদের আদ্রিজা, তো আদ্রিজার সাথে সাথে আমরাও দৌড়াচ্ছিলাম। তো এ দেখো জানলার পাশে বসে ও বেশ মজা পাচ্ছে। আর একটা সত্যি কথা এটা হলো যে যেখানেই যাও না কেন, বাড়ি ফেরার সময় মন একদম বাড়িতেই ছুটে চলে যায়, মনে হয় কি কত তাড়াতাড়ি বাড়ি যাব। এখন আমরা এই যে রানাঘাটে, মানে রানাঘাট থেকে গেদে লোকাল ধরে চলে এসেছি বগুলাতেও। আর বগুলায় স্টেশনে নেমে দেখলাম কাঁচা মিঠে আম, তো অপু সবার জন্যে কিনেছিল কাঁচা মিঠে আম। তো কাঁচা মিঠে আম খেতে তো ভীষণই ভালো লাগে, না টক থাকে না কিছু থাকে, মানে হালকা হালকা টক মিষ্টি টাইপের থাকে, খেতে ভালো লাগে। ওই সবার হাতে হাতে নিয়ে খেতে খেতে তারপর বাড়ির দিকে যাচ্ছি। এই দেখো আমাদের মিঠু কি সুন্দর আঠি একদম মানে চাবিয়ে চাবিয়ে খাচ্ছে।
তো এখনই দেখতে দেখতে বাড়িতেও পৌঁছিয়ে যাব। আর বাড়িতে পৌঁছিয়ে অবস্থাটা একবার দেখো, এই যে হলো বাড়ির অবস্থা। মাত্র একদিন বাড়িতে ছিলাম না, তার এই অবস্থা। ভাবো আমি যখন মাসকে মাস বাপের বাড়ি চলে যাই, এসে আমি কেমন পাই সেটা দেখানোর মতন থাকে না। এটা হলো একদিনের ভিউ। জানলা দরজা কিচ্ছুই খোলা ছিল না, মশারিটাও যেরকম কি সেরকম। আমার কথা হলো ঠিক আছে, সব কিছু ঠিক আছে, আমাদের মতন তো কেউ গোছাতেও পারবে না, কমসে কম মশারিটা খুলে এক সাইডে ঝুলিয়ে দিলেও তাও একটু ঘরের মধ্যে ঢুকে শান্তি পেতাম। সত্যি কথা বলতে ঘরের মধ্যে ঢোকার সাথে সাথেই মনে হলো কি আমি কোথায় ঢুকে পড়েছি। আমার মানে এত খারাপ লাগছিল। আসলে জার্নি করলে শরীরটা ক্লান্ত হয়ে যায়, আর বাড়ি এসে যদি কোনো কিছু ফ্রেশনেস না পাই তখন আরও খারাপ লাগে। এখন এইগুলো ক্লিয়ার করে ঘরটাকে সুন্দর করে গুছিয়ে তারপরে যাব আমি স্নানে, কারণ ওখান থেকে তাড়াহুড়ো করে বেরিয়ে পড়েছিলাম। আমরা কেউই স্নান করে বেরোয়নি, কারণ জামা কাপড়ও সেরকমভাবে নিয়ে যায়নি। কালকে খুব ব্যস্ত হয়ে বেরিয়েছিলাম, আজকেও ওখান থেকে খুব ব্যস্ত হয়েই বেরিয়েছি। আর এখন বাড়ি এসে দেখো বাড়ির অবস্থা কী, কোনো বাচ্চা কাচ্চা এই ঘরে ঢুকিনি। আমাদের পুরুবাবু তো ওর মার কাছেই ছিল। তো ভাবো এই ঘরের অবস্থা কি হয়ে রয়েছে। মানে বাচ্চা কাচ্চাগুলো সাথে নিয়ে গিয়েছি, কেউ যে দোষ দেবে যে বাচ্চা কাচ্চারা এ ঘরের এই অবস্থা করছে, কেউ বলতেও পারবে না। একটা মানুষ ছিল, সেই মানুষটাই দেখো ঘরটা কিরম এলোমেলো করে রেখেছে। যাই হোক, এখন আমি আর ঋষিকা দুজনই জুটে পড়েছি, কারণ সবার শরীর ক্লান্ত আছে। ঋষিকা এটা বুঝছে যে মার হয়তো বেশি একটা ভালো নাও লাগতে পারে, তাই ও আমার সাথে সাথে হেল্প করছে। পুরো ঘরটা সুন্দরভাবে ঝাড় দিয়ে নোংরা ফেলে দিচ্ছে। আর আমি খাটটাকে গুছিয়ে নিয়েছি সুন্দর করে, আর আলনা গুছিয়ে মোছামুছি করে তারপর স্নান করে নিয়েছিলাম। স্নান করে একটু রেস্ট নিয়ে তারপরে এই মাঠে চলে এসেছি। খাওয়া দাওয়া তো ওখান থেকে করে এসেছি, এর জন্যে এখন আর খাবো না। আর এই সাথে সাথে ভিডিওটাও শেষ করে দিচ্ছি। যাই হোক, ফিরে দেখা হবে কালকে। সবাই ভালো থেকো।